Welcome to Zabed YT vlog. Zabed YT ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাবেদ ওয়াইটি ব্লগে আপনাদের আবার স্বাগতম। তো যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে আমরা বিভিন্ন ধরনের শপের ভিডিও করে থাকি। তো আজকে আমরা চলে আসছি আমাদের অতি পরিচিত একটা শপে, SN computer. আপনারা পিছে আমার ওনাদের স্টিকার দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা এখানে বিভিন্ন ধরনের ল্যাপটপের ভিডিও করব। তো যারা আমার চ্যানেলে নতুন, চাইলে আপনারা ভিডিওর নিচে সাবস্ক্রিপশন বাটন আছে, সেটাতে ক্লিক করে আমাদের সাথে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চাইলে কমেন্ট করতে পারেন, কমেন্ট করে আপনাদের মতামত জানতে পারেন, লাইক করতে পারেন। সো যারা আমাদের ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আপনাদের মতামত দিবেন। সো ভিডিওটা আর লম্বা না করে ভাইয়া পিছে আছে, সো চলেন আমরা ভিডিওটা শুরু করি।
ভিউয়ার্স, আমি হচ্ছে মোহাম্মদ শাকির, SN computer পক্ষ থেকে। আপনার আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Mirpur 10, Shah Ali Plaza, level 5, shop number 30। আর আপনার আমার নাম্বার হচ্ছে মোবাইল নাম্বার 01671439245।
ওকে, সো শাকির ভাই, আজকে যে আমরা আপনাদের শপে আসলাম, সো আজকে আমরা কি ধরনের ল্যাপটপ দেখতেছি, মানে হাই বাজেট না লো বাজেট?
আর লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত আমি আপনাকে ইনশাল্লাহ দেখাবো। তো এগুলো যেগুলো কমন যেগুলো চলে আর কি, এগুলো দেখাবো।
ওকে ওকে, সো যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে শাকির ভাইয়ের শপে আমরা আসি শুধু ল্যাপটপ সম্পর্কে বিভিন্ন ধরনের ইনফরমেশন নিতে, এবং তাদের সকল ধরনের ইনফরমেশন আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো সর্বপ্রথম আমরা কি দিয়ে শুরু করতেছি ভাই?
সর্বপ্রথম আমরা HP দিয়ে শুরু করি। HP Core i5 6 Gen G3 840 G3 আর 8 GB RAM, 256 SSD, Core i5 6 generation.
ওকে
এটা হচ্ছে আপনার রেটটা হচ্ছে আপনার 20,500 টাকা।
ওকে, সো আমরা মূলত আজকে ল্যাপটপের অতটা ডিটেলসে যাব না, আমরা জাস্ট ল্যাপটপের কনফিগারেশনটা দেখব এবং হচ্ছে কি আমরা ল্যাপটপের প্রাইসটা সম্পর্কে জানবো। সো তারপর আমরা কোনটা দেখতেছি ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1040 HP, এটা হচ্ছে 1040 G3 folio আর কি।
ওকে, সো এটার কনফিগারেশনটা কি?
এটা 8 GB RAM, 256 SSD, Core i5 6 generation।
Okay, so এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
ওকে, আমরা ভিডিও সুবিধার্থে বলে দেই, উনি যে প্রাইসগুলো বলতেছে তা শুধু যারা জাবেদ ওয়াইটি ব্লগে রেফারেন্স আসবে তাদের ক্ষেত্রে। সো যারা রেফারেন্সে আসবে না তাদের ক্ষেত্রে কিছুটা আপ ডাউন হবে। সো তারপর আমরা কোনটা দেখতেছি ভাইয়া?
এটা হচ্ছে আপনার HP 840 G6, Core i5 8 generation।
okay, ল্যাপটপটা দেখতে অসাধারণ। সো আমরা ল্যাপটপটা দেখতেছি, আমাদের কাছে খুব ভালো লাগে এই ধরনের ল্যাপটপগুলো। সেটা প্রাইসটা কত পড়তে পারে?
এটা প্রাইস পড়বে আপনার 28,500 টাকা।
ওকে, সো আমরা এখানে বিভিন্ন ধরনের ল্যাপটপ দেখতেছি। সো ভাইয়ের কাছে আমাদের কিছু প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে যে যারা আপনাদের মাধ্যমে প্রোডাক্ট নিবে এবং যারা ঢাকার বাইরে থাকে তারা সেক্ষেত্রে আপনাকে কিভাবে দিতে পারবেন?
এটা ঢাকার বাইরে আপনার সিস্টেম আছে, আপনার যে কোনো পরিবহনে দেওয়া যাবে, জরুরি পরিবহন, এসে পরিবহন, যে কোনো পরিবহন চান আমরা দিতে পারবো। কুরিয়ার করে
সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জটা কত পড়তে পারে?
চার্জটা কাস্টমার দিবে, সেক্ষেত্রে আমাদেরকে 500 টাকা দিতে হবে, অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
তা এটা অ্যাডভান্স করে দিলে আমরা পাঠিয়ে দিব,
ওকে, যারা ঢাকার ভিতরে থাকবে তারা তো অবশ্যই সব ভিজিট করবেন, যারা ঢাকার বাইরে তাদের ক্ষেত্রে তো আমরা বলেই দিলাম।
দেখে নিতে হবে।
সো যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা নেবেন তারা অবশ্যই তাদের সাথে কনফার্ম হয়ে তাদের সাথে কথা বলে নেবেন, নতুবা স্ক্যাম হওয়ার সম্ভাবনা থাকে। সো আমরা চাইবো যে আমাদের ভিউয়ার্সরা সাবধানে থাকুক এবং তারা যাতে কোনো রকম স্ক্যামের শিকার না হয়। সো তারপর আমরা কোন দেখতেছি ভাইয়া?
এটা 830, 830 G6, এটা Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD।
ওকে,
এগুলো ব্যাটারি ব্যাকআপ আপনার 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন ইজিলি।
ইজিলি। ওকে,
ছোটো ল্যাপটপ তো, 13.5 ইঞ্চি ডিসপ্লে, এগুলা ব্যাকআপ ভালো থাকে।
সো এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা বলা হয় না, এই প্রাইসটা আপনার নিলে 25,500 টাকা পড়বে।
ওকে, সো 25,500 টাকার মধ্যে যাদের বাজেট তারা এই ধরনের ল্যাপটপ নিতে পারবেন। সো তারপর আমরা কোনটা দেখতেছি ভাইয়া?
এটা হচ্ছে 840 G7, Core i5 10 generation, Core i5 10 generation।
okay
এই র্যাম হচ্ছে 16 জিবি আর এসএসডি হচ্ছে 512 জিবি।
ওকে, সো এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে আপনাদের, যদি যাবেন ওয়াইটি ব্লগ থেকে কেউ যদি আসে, তা আমি এটা ভালো প্রাইস দিব। এটা প্রাইস হচ্ছে আপনার 41 করে দিতে হবে, 41,000 টাকা।
41,000 টাকা। সো যারা জাবেদ ওয়াইটি ব্লগ থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই যদি ল্যাপটপের কেনার প্রয়োজন পড়ে অবশ্যই এই শপটাতে আসবেন। শপের ইনফরমেশন আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের জানানোর জন্য শেয়ার করতে পারেন। সো তারপর আমরা কোনটা দেখতেছি ভাইয়া?
এটা হচ্ছে এইচপি এক্সপেক্টার, এক্সপেক্টার এটা আপনার Core i5, Core i7 8 generation, Core i7 8 gen, 8 GB RAM, 256 SSD।
এক্সপেক্টর। ওকে,
এটা যদি নেন, এটা 360 রোটেট করা যায়,
360 রোটেট করা যায়। আমরা যেটা দেখতেছি আর কি এখন, এটা মূলত আপনি চাইলে ট্যাবের মতন ইউজ করতে পারবেন, চাইলে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন।
360 রোটেট, টাচ স্ক্রিন।
এটা মূলত একটা টাচ স্ক্রিন ডিসপ্লে এবং আপনারা চাইলে এটা ট্যাব হিসেবে মতন ইউজ করতে পারবেন। এটাতে অনেক ধরনের সুযোগ সুবিধাই আছে। সো যারা এই ধরনের আধুনিক ল্যাপটপ নিতে চান তারা অবশ্যই তাদের শপে আসবেন। তো তারপর আমরা কোনো দেখতেছি ভাই, আমাদের আগেরটার প্রাইসটা বলা হয় নাই,
এটা প্রাইসটা বলা হয় না, এটা প্রাইস হচ্ছে আপনার 63।
63।
জি, আছে 840 G5,
ওকে, G5
এই যে Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD। এটা হচ্ছে touch screen, টাচ স্ক্রিন, এটা টাচ স্ক্রিন, এটা 160 রোটেট,
touch screen, এটাও টাচ স্ক্রিন। ওকে, এটা আবার ফুললি রোটেট করা যায় না।
ফুল রোটেট করা যায় না।
ওকে, সো এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকা। ওকে, তারপর কোনটা দেখতেছি ভাই আমরা? এখন আমরা চলে আসছি।
এটা হচ্ছে লেনোভো, লেনোভো থেকে চলে আসছি আমরা। Lenovo Core i5 6 generation, আপনার মডেল হচ্ছে T460S, T470S।
ওকে,
এগুলো রেট একই, প্রাইস একই। আপনার এইগুলো আপনার যদি নেন, আপনার জন্য এটা করা যাবে 18,500।
18,500। আচ্ছা, যদি কোনো ক্লায়েন্টের স্পেসিফিক কোনো ল্যাপটপের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কি আপনারা তা ম্যানেজ করে দিতে পারবেন?
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের যদি বলে, সেক্ষেত্রে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে ওকে, সো আমরা আগেরটার প্রাইস জানলাম 18,500 এবং এটা আমরা দেখতেছি নতুন আরেকটা ল্যাপটপ। সো এটার প্রাইসটা কত পড়বে?
L490 Core i5 8 generation, আর র্যাম হচ্ছে 8 GB RAM, 256 SSD, Lenovo ThinkPad।
okay
এগুলো ল্যাপটপ খুবই ভালো, আপনার সব কাজ করতে পারবেন, মাদারবোর্ডের কোয়ালিটি খুবই ভালো, লংজিভিটি অনেক আর কি। হ্যাঁ, এগুলো আপনার দেওয়া যাবে 23,500 টাকা।
ওকে, তো তারপরে আমরা এখানে আরো কিছু ল্যাপটপ আছে, আমরা সব ল্যাপটপ দেখবো আজকে।
এটা হচ্ছে X1 carbon, Lenovo X1 carbon.
X1 carbon
এটা হচ্ছে আপনার Core i5 8 generation, 8 GB RAM, 256 SSD। এটা আপনার রাখা যাবে 35,000 টাকা।
35,000।
এটা হচ্ছে T490S Lenovo ThinkPad, Lenovo ThinkPad T490S, Core i5 8 generation।
ওকে,
খুবই স্লিম প্রোডাক্ট এগুলো আপনার খুবই চিকন, খুবই স্লিম,
খুবই চিকন এবং খুবই আপনার স্লিম একটা প্রোডাক্ট। তো যারা আপনারা এটার থিকনেস সম্পর্কে জানতে চান তারা অবশ্যই ওনাদের শপে এসে আপনারা দেখবেন।
টাইপ সি পোর্ট সহ।
আমরা আশা করি অবশ্যই তারা আপনারা ওনাদের শপটা ভিজিট করবেন। সো এটার প্রাইস সম্পর্কে জানতে চাই।
এটা হচ্ছে আপনার 16 জিবি র্যাম, 512 GB SSD, Core i5 8 gen।
হ্যাঁ,
এটা আপনার 31,000 টাকা করা যাবে।
31,000।
ওকে, যাদের আপনার 40,000 টাকার মধ্যে বাজেট অথবা 35,000 টাকার মধ্যে বাজেট, তারা এখানে অনেক ধরনের ল্যাপটপই পেয়ে যাবেন আপনাদের বাজেটের মধ্যে। তো ভাইদের কাছে এখানে অনেক ল্যাপটপ আছে এবং তাদের এখানে স্টোর হাউস আছে, এখানেও ওনাদের অনেক ধরনের ল্যাপটপ এখানে স্টোর করা আছে। মূলত ওনারা বিভিন্ন কান্ট্রি থেকে আপনাদের ল্যাপটপ, আপনাদের পছন্দ মতন ল্যাপটপ ওনারা সংগ্রহ করে থাকে। মূলত ওনারা দুবাই অথবা মিডল ইস্ট থেকে হচ্ছে কি আপনাদের ল্যাপটপ সংগ্রহ করে। সো আমরা এখানে আরেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছি ছোটখাটো।
এটা HP Lenovo 11e model হচ্ছে 11e। এটা হচ্ছে ডুয়েল কোরের আপনার 9 জেন।
ওকে, যারা ডুয়েল কোরের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন 9 জেনারেশনের মধ্যে, তারা এই ল্যাপটপটা নিতে পারেন। সেটা স্পেসিফিক সম্পর্কে আমরা জানলাম। সেটা প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে র্যাম 4 জিবি 128 জিবি। এটা হচ্ছে আপনার 11,500 টাকা পড়বে।
11,500 টাকা। মানে আপনার 10 থেকে 15,000 টাকার মধ্যে যাদের বাজেট হালকা ল্যাপটপ নিতে চান তারা এই ধরনের ল্যাপটপ নিতে পারেন। তারপর আমরা কোনটা দেখতেছি ভাইয়া?
তারপর আমার ডেল ল্যাটিটিউড।
Dell Latitude. Okay
Latitude এটা হচ্ছে 360 rotate touch dual core, এটা 9 জেন আর 8 জিবি র্যাম 128 জিবি এসএসডি দিয়ে দেওয়া যাবে।
ওকে, সেটার প্রাইসটা কত পড়তে পারে?
4 জিবি র্যাম দিয়ে, 4 জিবি র্যামও দিয়েও আছে এটা, ঠিক আছে।
মানে এটার র্যাম কনফিগারেশন করা যাবে?
হ্যাঁ, করা যাবে না, এটা দুইটা কনফিগার থাকে, 8 জিবি আর 4 জিবি, দুইটা কনফিগার থাকে।
ও, দুইটা থাকে। আচ্ছা আচ্ছা,
তা আপনার এখন এটা 4 জিবি দিয়ে আছে, 4 জিবি 128 জিবি এসএসডি দিয়ে আছে। এটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা। ওকে, সো
আর একটা আছে আপনার ডেল, ডেল হচ্ছে কোর i5 7 gen.
ওকে,
এগুলো আছে আপনার একটু মোটা প্রোডাক্ট, আপনার যে কোনো কাজ করা যাবে এটা দিয়ে।
একটু থিকের মধ্যে। আচ্ছা, তারপরে আমরা কি এটা সম্পর্কে জানি?
জি জি, এটা হচ্ছে কোর i5 7 gen, এর 8 জিবি র্যাম আর 128 জিবি এসএসডি আর 500 জিবি হার্ড ডিস্ক সহ। এটা যে কোনো কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং বা ডিজিটাল মার্কেটিং, কোডিং কাজ, সব কাজ করা যাবে এটা দিয়ে। যে কোনো ল্যাপটপ দিয়ে করা যাবে, 6 জেন দিয়ে শুরু করে 8 জেন পর্যন্ত যে কোনো ল্যাপটপে দিয়ে এগুলো কাজ করা যায়। এটা আপনার, এটা প্রাইসটা হচ্ছে, এটা রাখা যাবে আপনার 16,000 টাকা।
স্যার প্রাইসটা কত পড়বে? 16,000।
আর একটা হচ্ছে Core i3 10 generation, HP Core i3 10 gen। এটা হচ্ছে আপনার configure 1 TB hard disk, 128 GB SSD, ঠিক আছে। এটা আপনার রেটটা পড়বে 30,000 টাকা, 30,000, 23।
ওকে, 23,
আর এইচপির মধ্যে আরেকটা আছে 820 G2, Core i5 5th gen। যারা কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন এগুলো ল্যাপটপ নিতে পারেন। এগুলো বাইরের দেশের প্রোডাক্ট, দুবাই থেকে আসা। তো এটা কনফিগার হচ্ছে আপনার 8 GB RAM, 256 SSD। এটা পড়বে 14,000 টাকা,
14,000।
14,000।
আরেকটা আছে, এটা প্রোডাক্টটা হচ্ছে Core i5 6 generation HP ProBook। এটা আপনার মডেল হচ্ছে আপনার 440450 G3, Core i5 6 gen 450 G3। আর এটা কনফিগার হচ্ছে 8 GB RAM আর 256 SSD। এটা আপনার প্রাইস করা যাবে 16,000 টাকা।
সো ভাইদের কাছে আমরা আরো অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছি। সো তাদের এখানে অনেক ধরনের হিউজ পরিমাণ কালেকশন আছে। শুধু এইখানেই না, তাদের অন্যান্য আরো বেশ কিছু আউটলেটে ওনাদের প্রোডাক্ট রাখা আছে, যেখানে হচ্ছে গিয়ে ওনারা সেল করার জন্য রাখে। সো আজকের মতো আমরা এখানে অনেক ধরনের ল্যাপটপই দেখলাম। সো
আরেকটা জিনিস, এটা অনেক সময় চার্জারের কারণে ল্যাপটপগুলো নষ্ট হয়ে যায়, আমরা অরিজিনাল চার্জার দিয়ে থাকি। ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, মাউস, এর সাথে গিফট হিসেবে থাকবে মাউস, মাউস প্যাড আর একটা ব্যাগ,
ওকে, যারা ল্যাপটপের সাথে গিফট সম্পর্কে জানতে চাচ্ছিলেন এর আগে, তো তাদের জন্য বলে দিই, এখানে একটা মাউস প্যাড পাবেন, একটা মাউস পাবেন, আর সাথে অবশ্যই অরিজিনাল চার্জার কেবল থাকবে, এবং তার সাথে ল্যাপটপটাকে প্রোটেক্ট করার জন্য অরিজিনাল ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকবে, যেটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন।
অরিজিনাল চার্জার।
এখানে এইচপি অথবা আপনারা যদি লেনোভো নেন তাহলে লেনোভোটা পাবেন। সো এই প্রোডাক্টগুলো আপনারা ওনাদের এখান থেকে প্রোডাক্ট নিলে প্রোডাক্টের সাথে আপনারা অ্যাড হিসেবে পেয়ে যাবেন। তো যারা এখানে আসবেন তারা অবশ্যই জাবেদ ওয়াইটি ব্লগের নাম বলবেন। সো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। সো যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখতেছেন অথবা ইন ফিউচারে দেখবেন, যদি আপনাদের চ্যানেলের ভিডিওগুলো পছন্দ হয় চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করে আপনাদের মতামতটা আমাদের জানাতে পারেন, ভবিষ্যতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান। সো আজকের মতন বিদায় নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।